আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপি, জামাত এবং এনসিপি তারা নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারছে। বিএনপি, জামাত এবং এনসিপি এখন মুখোমুখি অবস্থানে রয়েছে। বিশেষ করে জামাত, এনসিপি একদিকে আর বিএনপি অন্যদিকে। মানে পরিস্থিতি আসলে এমন জায়গায় দাঁড়িয়েছে যে দুইটা গ্রুপ আসলে একে অন্যকে আসলে সমালোচনা করতেই ব্যস্ত। এমনকি এই দুইটা গ্রুপের মধ্যে আসলে যে কোনো সময় বড় ধরনের আসলে সংঘাত বেজে যাওয়ার মতো আসলে পরিস্থিতি দেখা যাচ্ছে। প্রথমে কথা বলবো ইসলামিক দলগুলো এবং এনসিপির নেতাকর্মী এবং সমর্থকদেরকে নিয়ে। পরবর্তীতে আলোচনা করব বিএনপির নেতাকর্মী এবং সমর্থকদেরকে নিয়ে। ইসলামিক দলগুলোর সমর্থকদেরকে আমি কিছু উপদেশ দিচ্ছি। আপনারা যেহেতু ইসলামিক দলের সমর্থক, তাই আপনাদেরকে অন্যান্য দলের নেতাকর্মীদের মতো আচরণ করলে কিন্তু হবে না। ইসলামিক শিক্ষাটা হচ্ছে কাউকে যদি দাওয়াত দিতে হয় তাহলে হিকমার সাথে দাওয়াত দিতে হবে এবং আপনার প্রজ্ঞা ব্যবহার করতে হবে। এমনকি সবচাইতে উত্তম ভাষায় মানুষকে আসলে উপদেশ দিতে হয়। এখন বিভিন্ন এই ইসলামিক দলগুলোর বিরুদ্ধে যেসব চ্যানেলগুলো রয়েছে, এই চ্যানেলগুলোতে যে কমেন্টগুলো আসে, এই কমেন্টগুলোতে যদি আপনি একটু চোখ বোলান, দেখা যায় যে ইসলামিক দলগুলোর সমর্থকরা আসলে অকথ্য ভাষায় আসলে কমেন্ট করে থাকেন। কিন্তু বাস্তব কথা হচ্ছে আপনাদেরকে অবশ্যই সুন্দর এবং সাবলীল ভাষায় কমেন্ট করতে হবে, কারণ ইসলামের শিক্ষা এটা যে আপনি কাউকে দাওয়াতের ছলে আপনাকে কমেন্ট করতে হবে। কেউ যদি না বুঝে থাকে, আপনি বুঝিয়ে কমেন্ট লিখেন, সে যাতে বুঝতে পারে। এবং আপনার কমেন্টগুলো অন্য কেউ যখন দেখবে বা যারা কমেন্ট পড়ে তারা কমেন্টগুলো দেখে আসলে আপনি এবং আপনার দলের প্রতি তারা আসলে সহানুভূতিশীল হবে। এটাই হচ্ছে ইসলামী যে দাওয়াত রয়েছে, এই দাওয়াতের শিক্ষা। অতএব যে কোনো চ্যানেলে যে কাউকে আপনি কমেন্ট করার সময় অবশ্যই এটা মাথায় রেখে কমেন্ট করবেন। ইসলামিক দলগুলোর যে সমর্থকরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় কমেন্ট করে থাকেন যে যেই দিকে গেছে আফা সেই দিকে যাবে ম্যাডাম, এই জাতীয় নানা রকম উস্কানিমূলক কমেন্ট কিন্তু আপনারা করেন। এছাড়া ইসলামিক দলগুলোর অনেক নেতাদেরকে আসলে এটা বলতে শোনা যায় যে বিএনপি চাঁদাবাজ, দখলবাজ, এমনকি আওয়ামী লীগ এবং বিএনপি একই জিনিস, এই জাতীয় নানা রকম উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকে। আর বিশেষ করে এই জাতীয় বক্তব্যের পর বিএনপি নেতারাও আসলে এই ইসলামিক দলগুলোর বিরুদ্ধে নানা রকম বক্তব্য বিবৃতি দিচ্ছে। মূল বাস্তবতা হচ্ছে আসলে এখানে শুধুমাত্র বিএনপি যে দোষ করেছে তা না, এখানে ইসলামিক দলগুলোরও অনেকাংশে দোষ রয়েছে।
হয়তো অনেকেই বলবেন যে এখানে মিথ্যাটা কি বলেছে, বিএনপি কি সাদাবাজি, দখলবাজি আর টেন্ডারবাজি করে না? হ্যাঁ করে, কারণ এই বাংলাদেশের রাজনীতির সিস্টেমটা এটা, বা এত বছর যাবৎ বাংলাদেশের যে রাজনৈতিক সিস্টেম এটাই হয়ে আসছে। কিন্তু তারপরেও বাংলাদেশের মানুষ কিন্তু এই আওয়ামী লীগ বিএনপিকেই ভালোবাসে বা তাদেরকে ভোট দেয়। তারা দখলবাজি করে, সাদাবাজি করে, টেন্ডারবাজি করে, সব কিছু জেনে বুঝে মানুষ কিন্তু তাদেরকে শেষ পর্যন্ত সমর্থন করে বা ভোট দেয়। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, কারণ দেশের জনগণ যদি আসলে তাদের চিন্তাধারা পরিবর্তন করতো তাহলে এইসব দলগুলো নিজেদের দলীয় যে সিস্টেম এটা তারা পাল্টাতে বাধ্য হতো। কিন্তু দেশের জনগণ আসলে শেষ পর্যন্ত তাদেরকে আসলে সমর্থন করে এবং তাদেরকে আসলে ভোটও দেয়। এই জন্য প্রথমে জনগণের যে মন মানসিকতা এটাকে পরিবর্তন করা অবশ্যই জরুরি। কড়া ভাষায় সমালোচনা করে আসলে সব কিছুর সমাধান হয় না, অনেক কিছু হিকমতের সাথে আসলে করতে হয়। এছাড়া বিএনপির নেতাকর্মী এবং সমর্থকরাও আসলে কম যায় না, তারাও কিন্তু সেই আওয়ামী লীগ স্টাইলে ইসলামিক দলগুলোকে রাজাকারের দল, মৌলবাদীদের দল, মৌলবাদ এই জাতীয় সমালোচনা করতেছে। বাস্তবিক অর্থে যারা ইসলামিক দলগুলোর সমর্থক রয়েছেন এবং যারা বিএনপির সমর্থক রয়েছেন, আপনাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে, বিএনপির অতীত রেকর্ডটা কি এবং ইসলামিক দলগুলোর সাথে বিএনপির আসলে সম্পর্ক কতটুকু ছিল এবং এই ইসলামিক দলগুলোর কতটা উপকার করেছিল বিএনপি, এগুলো কিন্তু মাথায় রেখে আসলে এই বিএনপি নেতাকর্মী সমর্থকরা এবং ইসলামিক দলগুলোর নেতাকর্মী এবং সমর্থকরা ভেবেচিন্তে আসলে বক্তব্য দেওয়া উচিত। একটা জিনিস চিন্তা করেন, এই বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া কিন্তু এখনও বেঁচে আছে। এই খালেদা জিয়াকে যদি ইসলামিক দলগুলো যদি মূল্যায়ন করতে হয় তাহলে একটু চিন্তা করুন, এই খালেদা জিয়া দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তি চেয়েছিল এবং জামাত নেতাদের বিরুদ্ধে যেই রায়গুলো হয়েছে এই রায়গুলোর বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানিয়েছিলেন। এমনকি ছাত্র শিবিরের যেই দেলোয়ার, যাকে জামাত সমর্থকরা আসলে জীবন্ত শহীদ মনে করেন, এই দেলোয়ারের ছবি হাতে নিয়ে খালেদা জিয়া কিন্তু তার পক্ষে বক্তব্য দিয়েছিল, তার মুক্তির দাবি করেছিল, তার উপর জুলুম অত্যাচারের প্রতিবাদ জানিয়েছিল। আর সেই খালেদা জিয়াকে নিয়ে যদি আপনি মন্তব্য করেন, মন্তব্য করার আগে একটুও কি ন্যূনতম চিন্তা করার প্রয়োজন নেই? এছাড়া বিএনপির যারা সমর্থক রয়েছেন বা বিএনপির যেসব নেতারা আসলে ইসলামিক দলগুলোকে রাজাকার বা জঙ্গিবাদ বলে ট্যাগ দেওয়ার চেষ্টা করছেন, একবার চিন্তা করে দেখেন তো, এই বিএনপি নামক যে দলটা রয়েছে এই দলটার মূল সমর্থক আসলে কারা? এই চিন্তাটা আসলে কখনো করেছেন? বাস্তবিক অর্থে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা দল কিন্তু ডানপন্থী দল, কিন্তু তারপরেও এই দুইটা দলের মধ্যে ব্যবধান ছিল। বিএনপি ইসলামিক যেই বাবা সম্পন্ন যেই লোকগুলো ছিল বা ইসলামিক আইন বাস্তবায়ন করা বা ইসলামিক আইনগুলোকে সম্মান করা, এই জাতীয় চিন্তাধারার যেসব লোকগুলো ছিল এরা কিন্তু বিএনপিকে সমর্থন করে, বা ইসলামিক যে দলগুলো রয়েছে এই দলগুলোর সমর্থকরা সবসময় বিএনপিকে পছন্দ করে। আর বামপন্থী মনা যেসব দলগুলো আছে এই দলগুলো আসলে আওয়ামী লীগকে পছন্দ করে, বা এই বামপন্থীরা সবসময় আওয়ামী লীগের ছত্রছায়ায় ছিল এবং আছে, এবং ইসলামিক দলগুলো বিএনপির ছত্রছায়ায় ছিল এবং আছে। এটা হচ্ছে মূল বাস্তবতা। এখন বর্তমানে যে পজিশন বা এই প্রেক্ষাপট অনুযায়ী আসলে ইসলামিক দলগুলো এবং বিএনপি আলাদা হচ্ছে, কিন্তু বাস্তব কথা হচ্ছে যে এই দুইটা গ্রুপ একে অন্যের কখনো কোনো ক্ষতি করেনি বা ভবিষ্যতেও করবে বলে আমি মনে করি না। রাজনৈতিক কারণে এখন এই দুইটা দলের আসলে ভিন্নতা রয়েছে বা এই দুইটা দল আসলে বিভক্ত হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যদি আবার আওয়ামী লীগ ফিরে আসে বা আওয়ামী লীগ যদি নির্বাচন করে, এই ইসলামিক যে দলগুলো রয়েছে এই দলগুলো এবং বিএনপি আসলে জোটবদ্ধ হয়ে নির্বাচন করার প্রয়োজন হয়ে পড়বে। যদি তারা জোটবদ্ধ হয়ে নির্বাচন না করে তাহলে আওয়ামী লীগের সাথে তারা টিকে উঠতে পারবে না। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। এছাড়া একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, যদি আওয়ামী লীগ কোনো রকম যদি যে কোনো পজিশনে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারে, তাহলে ইসলামিক দলগুলো এবং বিএনপির নেতাদের কি অবস্থা হবে বা এই দুইটা দল বা এই দুইটা গ্রুপের কি অবস্থা হবে, এটা কি আসলে এই ইসলামিক দলগুলো এবং বিএনপির নেতাকর্মীরা আসলে কখনো চিন্তা করেছে? আমি আসলে আশ্চর্য হচ্ছি যে বর্তমান সময়ে ইসলামিক দলগুলো এবং বিএনপির মধ্যে যে বিভেদটা দেখা যায় এটা আসলেই দুঃখজনক। এবং তারা যদি আসলে সত্যিকার অর্থে এভাবে দূরত্ব বাড়ায় এবং একে অন্যকে এভাবে সমালোচনা করতে থাকে, তাহলে এই দুইটা গ্রুপ আসলে ভবিষ্যতের জন্য মারাত্মক ভুল করবে এবং এই দুইটা গ্রুপের জন্য মারাত্মক বিপদ ডেকে আনবে। আর যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসতে পারে, এটা বিশ্বাস করেন যে জুলাই অভ্যুত্থান সহ এই পাঁচই আগস্টের পর যা কিছু হয়েছে, যত সংস্কারে হবে, যা কিছু করেন, সব কিছুকে আসলে তারা অবৈধ ঘোষণা করবে। এবং তারা যদি আসলে পূর্বের ন্যায় আবারও সেভাবে যদি রাজনীতি শুরু করে, বিশ্বাস করেন দ্বিতীয়বার আর কেউ রক্ত দিয়ে জীবন দিয়ে আর আওয়ামী লীগকে হটানোর চেষ্টা করবে না। এবং আওয়ামী লীগ কিন্তু পূর্বের ন্যায় আরও শক্তিশালীভাবে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসে থাকতে পারবে। অতএব বর্তমানে এনসিপি, বিএনপি এবং ইসলামিক দলগুলোর মধ্যে যে দূরত্ব দেখা যাচ্ছে এবং তাদের মধ্যে যে বিভেদ দেখা যাচ্ছে, এই বিভেদগুলো আসলে তারা নিজেদের পায়ে নিজেরাই কুঠার মারছে বলে আমার মনে হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।